আরে ও চাচা, চাচা জাহান, চাচা জাহান, আপনি কুত্তারি সন্তান।
এসো গুনু।
চাচা যান,
গুনু, মিছে মিছে তুমি কেন কাঁদছ? তোমার তো তার তো যে ফাঁসি হয়ে যাবে, তাই তো বলছি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
না না, আমার চাচা জানের প্রস্তাব আমাকে মানতে হবে। কারণ হচ্ছে একটাই, তাকে ছলে বলে কলে কৌশলে আমার কবজায় আনতে হবে। আমার স্বামী কি, আমার স্বামীর কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছে আমাকে সব হাতের মুঠোয় আনতে হবে। তাই আমাকে ষড়যন্ত্রর আশ্রয় নিতে হবে। আপনি এখানে বসুন।
কি ভাবলে গুনু?
আমরা তো কাজী বংশের মেয়ে, আমাদের বংশের রেওয়াজ আছে, প্রথমে স্বামীর পায়ে সালাম করে সংসার জীবন শুরু করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ বেশ, এটা তো বেশ কথা।
সালাম করতে হবে, তাই না? ইস,
ইস গুনু, আহ আমার ধৈর্য সচ্ছে না।
আহা, সারা রাত আমরা দুজনে আনন্দ করব। সালাম করতে হবে, তাই না? আরে ও চাচা, চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, আপন ভাস্তারে জেলে পাঠাইয়া বিয়া করতে চান।
ঘন ঘন
ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি?
ঘন
আপন ভাস্তারে জেলে পাঠাইয়া বিয়া করতে চান কি?
ঘন এসো
আরে ও চাচা, চাচা জাহান, চাচা জাহান, আপনি পুতারি সন্তান, আপন ভাস্তারে জেলে পাঠাইয়া বিয়া করতে চান।
ঘন, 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 তুমি আমার সাথে চালাকি করে আমার জমা জমি।
ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি?
এসো ঘন,
আপন ভাস্তারে জেলে পাঠাইয়া নিকাহ করবে।
এসো ঘন, ঘন,
আরে ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি? আপন ভাস্তা বউরে জেলে নিয়া নিকাহ করবে।
ঘন।
চুপ শয়তান কুত্তা।